নমস্কার, শুরু করছি আজকের অনুষ্ঠান। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ঠাকুরের আশীর্বাদে ভালো আছেন। যারা দূর দিগন্তে বসে অনুষ্ঠানটা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং মা বাবা বয়সী অনুষ্ঠান যারা দেখছেন বা জ্যাঠা জেঠিমা যারা বাড়িতে বসে অনুষ্ঠানটা দেখছেন তাদের চরণে অসংখ্য প্রণাম। সমস্ত ভাই বোনকে বা ভাই বোনেদের আন্তরিক শুভেচ্ছা। দাদা দিদি বৌদিদের তো বলার নেই, অনেক স্নেহ, অনেক ভালোবাসা, অনেক আন্তরিক শুভেচ্ছা জানাই। এই অনুষ্ঠানটা সব থেকে বড় হচ্ছে আপনারা দেখেন বলেই কিন্তু আজকে অনুষ্ঠানটা এই জায়গায় এসেছে। আমি প্রত্যেকটা বার কিন্তু কথাটা অকপটে স্বীকার করে নিই। তার কারণ হচ্ছে সত্যি কথা বলতে লজ্জা নেই, কেন আমি সত্যি কথা বলতে ভালোবাসি, যেটা হ্যাঁ হ্যাঁ, যেটা না না। অনুষ্ঠানটা সব থেকে বেশি আপনারা গুরুত্ব দিয়েছেন কেন? কিছু টিপস, কিছু টোটকা যেটা আপনাদের জীবনে প্রচুর কাজে লেগেছে, সবার লেগেছে, আমি জানি। আমি অনেক খবর পাই, অনেকে খবর পাই যে debasish এই টোটকাটা করে অনেক উপকার হয়েছে, debasish ওই টোটকাটা করে অনেক উপকার হয়েছে। অ্যাকচুয়াল আমি একটা কথা যেটা জানি আমার তরফ থেকে বলি আপনাদেরকে, টোটকা টিপসটা আমাদের আগাগোড়াই, মানে সেই বাবা কাকা ঠাকুমার সেই পুরনো সেই সময় থেকে চলে আসছে টোটকা টিপস, সেগুলো অ্যাপ্লাই করার। এটা করলে খারাপ কিছু হয় না, ভালো হয়, প্রত্যেকটা জিনিসে ভালো হয়। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, টোটকা 12 মাস কাজে দেয় না, এটা কিন্তু একটু মাথায় রাখবেন ভালো করে। কিন্তু করবেন না তা না, করবেন, অবশ্যই করবেন। আগে কাজটা তো উতরে যাক, তারপর দেখা যাবে। মানুষের জীবনে সমস্যা, সমস্যা মানে আয়না, আয়না মানে হরস্কোপ, হরস্কোপ মানে টোটকা, টোটকা মানে দেবদেবী, দেবদেবী মানে পুজো। তার মানে এটা না কি আমি আপনাদেরকে প্রত্যেকটা মুহূর্তে বলবো যে আপনারা সারাটা জীবন খালি একটা অ্যাস্ট্রোলজারের শরণাপন্ন বা একটা জ্যোতিষীর শরণাপন্ন। সত্যি কথা বলতে আজকে jotisi ভাষাটা বলতেও খুব খারাপ লাগে আমার, তার কারণ হচ্ছে খুব লজ্জা পাই নিজে, বাট কিছু করার নেই। এখন 10 জন যদি উল্টো কাজ করে, 10 জনের মধ্যে আমিও একজন, কিন্তু আমি করি না সেটা আমি জানি, আমার লেভেলটা আমি বুঝেই চলি, যার জন্য আমি বলতে হয়। কেন আমার কাছে অনেকে আসেন তো, অনেকে অনেকের নামে এটা সেটা বলতে থাকেন, এটা হয়নি, ওটা হয়নি, সেটা হয়নি, দাদা এখানে গেছিলাম। যাই হোক, ওইগুলো আলোচনা করা বৃথা, ওগুলো আলোচনা করে লাভ নেই। তার কারণ হচ্ছে অ্যাকচুয়াল পরে নিন্দা সমালোচনা করলে তো নিজের দিকে পিছিয়ে পড়া যায় না, যার জন্য আমি এটা আমিও করি না, আপনাদেরকে বারণ করি। যে যার কর্ম সে করছে, যে যার ফলভোগ সে করবে। কিন্তু তবুও চলার পথে আমাদের একটা না একটা বিপদ, একটা না একটা সমস্যা, একটা না একটা সম্মুখীন হয়ে গেছে। যেমন হওয়া কাজ হয় না অনেকে, প্রত্যেকটা মানুষের মধ্যে 90% মানুষের আজকের দিনে মানে একটা অবাস্তব জিনিস, হওয়া কাজ হতে চায় না। এই ফাইনাল কনফার্ম যে কাজটা, যে কোনো কাজ, সে ধরুন আপনার চাকরির জায়গায় হলো, প্রমোশনের জায়গায় হলো, বিয়ের ডেট ঠিক করার ব্যাপারে হলো, বাড়িতে কোনো রকম নতুন করে কোনো রিমডেলিং করবেন সেক্ষেত্রে হলো, ABCD etcetera etcetera যে কোনো হওয়া কাজ হচ্ছে না। আবার অনেক সময় সুন্দর সাজানো বাগানে আগুন লেগে যায়। সাজানো বাগান বলতে যেখানে চাকরি করছেন এক জায়গায়, সেখানে হচ্ছে যে আপনার উপরের কর্তা যে বস, সে আপনার সামনে মিষ্টি ব্যবহার করছে, অথচ আপনার বিপরীতে সবসময়, অল টাইম বিপরীতে। এটা একটা পয়েন্ট কিন্তু বিরাট, যে আপনার সুযোগ খুঁজে বেড়াচ্ছে। আর একটা ব্যাপার হচ্ছে বাড়িতে অনেক কাকিমা বা জেঠিমা বা অনেক বৌদিরা আছেন যারা একটা সবসময় একটা অসুস্থ ভাব ফিল করেন বাড়িতে, সবসময় একটা অসুস্থ ভাব। আবার অনেকের বাড়িতে পয়সা আছে তবু যেন একটা নাই নাই ভাব, সবসময় যেন হাহাকার। মানে বাড়ি থেকে বাইরে থেকে একটা খাবার কিনে আনলে চারজন ঝাঁপিয়ে পড়ে খাবার শেষ, মানে একটা দৈত্যপুরীর মতন অবস্থা। সব আছে কিন্তু থেকেও কিন্তু সবকিছু নেই। 24টা ঘন্টা বাড়ির মধ্যে একটা অশান্তি, মানসিক দ্বন্দ্ব, মানসিক অশান্তি। যৌথ মানে পরিবার, একান্নবর্তী পরিবার, এক একটা ফ্লোরে এক একজন রিলেটিভস থাকেন, পুরোনো দিনের বাড়ি, কেউ বুঝতে পারে না কেন আমাদের এরকম হচ্ছে, এরকম তো হওয়া উচিত না। বনেদি পরিবার, একটা করে গাড়ি সবারই রয়েছে, কিন্তু থাকলে কি হবে? আমি কিন্তু ব্যাপারটা বুঝি যে গাড়ি থাকলেই যে তাদের পয়সা থাকবে, তাদের সবকিছু থাকবে তা নয়, কিন্তু তা সত্ত্বেও সেই জায়গাটা ড্যামেজ হয়ে যায়, তাদের ব্যবসাটা আস্তে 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 বসে যাচ্ছে। আমাদের বোনেদের জন্য ছেলে দেখা হচ্ছে, বিয়ের জন্য ছেলে দেখা হচ্ছে, প্রচন্ড ছেলে দেখছেন, অনেক ছেলে দেখছেন, একটা ছেলে সিলেক্ট হচ্ছে না। হয় আপনাদের পছন্দ হচ্ছে না, নয়তো আমাদের বোনের পছন্দ হচ্ছে না, বা আমাদের ভাইদের মেয়ে দেখা হচ্ছে, হয় আপনাদের মেয়ে পছন্দ হচ্ছে না, বা আমার সেই ভাইটির যার সঙ্গে বিয়ে হবে সেই মেয়েটি পছন্দ হচ্ছে না, বা ভালো চাকরি করে, ভালো পড়াশোনা করেছে, করে আমাদের বাইরে থাকেন, বিদেশে থাকেন, বাইরে থাকেন, সেখানে মনের মতন চাকরি পাচ্ছে না, একটার পর একটা, একটার পর একটা ইন্টারভিউ দিয়ে যাচ্ছে, চাকরি পাচ্ছে না। এই এতগুলো সমস্যা, মানে আরো পরপর কতগুলো রয়েছে আর কত কি বলবো। অল্টারনেটিভ অসুখ বাড়িতে, সবসময় বাড়ির মধ্যে একটা অসুখ লেগেই আছে, গা হাত পা ব্যথা, পায়ে ব্যথা, নড়তে পারছে না, চড়তে পারছে না, অথচ ডাক্তারও ওষুধ খাচ্ছে, সুস্থ হচ্ছে, আবার বিছানা পড়ে যাচ্ছে। বাড়িতে একটা কোনো সুখবর আসছে না, ভালো কোনো খবর আসছে না। চললাম তাহলে কোথায় যাই, একটু জ্যোতিষীর কাছে। জ্যোতিষীর কাছে গেলাম, সেখান থেকে আপনার নবতারা ভাবচক্র সবগুলো দর্শন করানো হলো। দেখা গেল আপনার হরোস্কোপের মধ্যে 6খানা প্ল্যানেট খারাপ। আমার কথাগুলো কিন্তু আজকে যেটা বলছি একদম মন দিয়ে একটু শুনবেন প্লিজ। দেখা গেল আপনার 6টা প্ল্যানেট খারাপ বের করা হলো, 6টা প্ল্যানেট খারাপ। তার মধ্যে আপনার দেখা যাচ্ছে রাহুটা খারাপ, যার জন্য আপনার ঘরে নেই নেই ভাব। মঙ্গলটা খারাপ, যার জন্য লোকের সাথে অশান্তি হয়ে যাচ্ছে। বুধটা খারাপ, যার জন্য দেখা যাচ্ছে আপনার মস্তিষ্ক বিভ্রান্তি ঘটছে। বৃহস্পতিটা খারাপ, অর্থনৈতিক কাঠামো ভেঙে গেছে। চন্দ্রটা খারাপ, মনটা কোনো শান্তি মতন কিছু কাজ করছে না। কেতুটা খারাপ, শত্রু বেড়ে যাচ্ছে।
তাহলে কি হলো, 6টা স্টোন পড়তে হবে আপনাকে, 6টা পাথর আপনাকে ইউজ করতে হবে। অথচ আপনি ভালো করে মাথায় নেবেন, আপনি এসছিলেন বা সেই অ্যাস্ট্রোলজারের কাছে বা আমার কাছে এসছেন কি জন্য, আপনার হওয়া কাজ হচ্ছে না, আপনার বাড়িতে এতগুলো সমস্যা লেগে আছে, আপনি নিজের সমস্যা নিজে মেটাতে পারছেন না, আপনি এসছেন আমার কাছে, অথচ আপনার এতগুলো স্টোন লাগবে। এবার আপনি কি করবেন, স্টোন কিনতে হবে। চলুন, স্টোন কেনার জন্য যা আছে গয়নাগাটি দোকানে বন্ধক দিয়ে টাকা পয়সা জোগাড় করে স্টোনটা কেনা হলো, পড়া হলো। ঘড়ির কাঁটা কখনো থেমে থাকে না, সময়ে কখনো বসে থাকে না, সময় চলতেই থাকে। স্টোন হাতে থেকে গেল, আপনি কোনো দিশা পাচ্ছেন না। অ্যাকচুয়ালি আপনাকে একটা কথা বলি, মানে 6টা স্টোন যদি সত্যি কথা 6টা গ্রহ যদি আপনার খারাপ থাকতো, I think মানে আমার মনে হয় আপনি বোধহয় রাস্তায় রাস্তায় পাগলের মতন ঘুরে বেড়াতেন। আপনার মাথায় এই বুদ্ধিটাও আসতো না যে আমি একটা অ্যাস্ট্রোলজারের কাছে যাই। তার মানে বুধটা আপনার সক্রিয়, মাথায় নেবেন। দ্বিতীয়ত, আপনি যখন যাচ্ছেন একটা না একটা ফিজ, কনসালটেন্সি একটা ফিজ তাকে দিচ্ছেন, তার মানে বৃহস্পতিটা একটু নড়বড়ে হলেও ঠিকঠাক আছে, সেই জন্য ফিজটা আপনি দিতে পারলেন। যখন বাইরে যাচ্ছেন আপনার কেউ না কেউ হিতাকাঙ্ক্ষী বলে যে তোমার এরকম অবস্থা হচ্ছে, একটা ভালো লোককে দেখাও না, যাকে দেখালে তোমাদের ভালো যদি কিছু হয়। তার মানে কেতুটা একটু হলেও জায়গাটা ভালো আছে, মানে গুপ্তশত্রু এতটা প্রবল নয়। বাড়িতে কম থাকলে, কমে গেলে একটু রান্না টান্না হলে সবাই মিলে আনন্দ করে খেতেই চায়। তার মানে এটা না কি হাহাকার হয়ে দৈত্যপুরী হয়ে গেল। তার মানে রাহুর জায়গাটাও একটু ঠিকঠাক আছে। তাহলে প্রবলেমটা কোথায় হচ্ছে? তাহলে একদিক থেকে দেখতে গেলে আমরা একটা কথা বলি, হরস্কোপ এমন একটা জিনিস, সারা জীবন মানুষের খারাপ বের করতে পারে না কোনো হরস্কোপ। সবসময় শুধু খারাপ আছে তার জন্যই হরস্কোপ তৈরি, তার জন্যই jotisi তৈরি, এটা আমি বিলিভ করতে পারি না, আমার দ্বারা হয় না, আমি মেনে নিতে পারি না। হরস্কোপে ভালোও থাকে, মন্দও থাকে, খারাপও থাকে। খারাপটা কিরম থাকে? ফর the timing, time অনুসারে খারাপটা থাকে। যেমন এক একটা সময় ঢাইয়া চলে, শনি সাড়ে সাতি চলে, বীজ যোগ চলে, মাঙ্গলিক চলে, কালসর্প যোগ চলে, এইসব টাইমিংগুলো খারাপ দেখা দেয়। লর্ড ভাগ্যস্থানের মধ্যে হরস্কোপে 12টা ঘরের মধ্যে একটা নবম ঘরটা হচ্ছে ভাগ্যস্থান। সেই স্থানে যদি কোনো পাপক গ্রহ, রাহু, মঙ্গল, কেতু, এবিসিডি, মানে আমি আপনাদেরকে এগুলো বোঝাবো না, কেন বলবো না, কেন আপনারা বোর হয়ে যাবেন যদি আমি এখন হরস্কোপ বোঝাতে বসি। কিছু কিছু জায়গা আছে যেখানে বসলে সে আপনাদের সারা জীবন খালি খারাপই করতে থাকে। খারাপ কি করে, প্রাণে তো মারে না, খালি হ্যাকেল করাতে থাকে, লাইফটাকে হ্যাকেল করাতে থাকে, খুব কষ্ট পাওয়া যায়। যাই হোক, এটা হলো একটা অ্যাস্ট্রোলজি সাবজেক্ট, মানে একটা চ্যাপ্টারে গেলাম। কিন্তু এই যে এতগুলো প্রবলেমগুলো আমরা আলোচনা করলাম, এই প্রবলেমটা কোথা থেকে ক্রিয়েট হচ্ছে বলুন তো? এই প্রবলেমটা ক্রিয়েট হয় আমাদের Vastu দোষ থেকে। মেইন সাবজেক্ট হচ্ছে Vastu. Vastu মানে আপনি দেখবেন মন্দিরে একটু ফলো করুন, যে কোনো ভালো মন্দিরে সকালবেলা উঠে যদি মন্দির মোছা না হয়, সেই মন্দিরে যদি কোনো দর্শনার্থী বা ভক্ত মন্দিরে পদার্পণ করে, মন্দিরটা কাদা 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 হয়ে যাবে। আর একটা জিনিস, যারা মন্দিরে প্রবেশ করবেন তাদের ভেতরে না একটা কেমন একটা ভেতরে একটা কেমন মানে কিঞ্চিত কিঞ্চিত কেমন দেখা দেবে, মানে বিরক্তিকর হবে যে ইস মন্দিরটা ধোয়া হয়নি পা দেবো, ইস মন্দিরটা ধোয়া হয়নি পা দেবো। কেন বলুন তো? যিনি গেছেন উনি নিজেই স্নান করে গেছেন, ওই জন্য মন্দিরটা পা দিতে ইচ্ছা করছে না। তার মানে কি, দেবতার ভক্ত দুজনেই সমান সমান একদম পরিপর প্রিয়, দুজনেই পরিষ্কার পরিচ্ছন্ন। That means সেই মন্দিরটা ক্লিন পরিষ্কার থাকে বলে সেই মন্দিরে জল ঢাললে মন থেকে শান্তি আসে। ঠিক বাড়িটাও যদি ক্লিন আর পরিষ্কারভাবে রাখা যায় তাহলে কিন্তু শরীর স্বাস্থ্য ভালো থাকে, এমনকি মানসিকতা পরিবর্তন হয়ে যায়, দুটো লোকের সাথে কথা বলেও শান্তি পাওয়া যায়। বাস্তুর দোষ অনেকগুলো কারণবশত আসে, প্রচন্ড কারণবশত আসে। যেমন বাড়িতে ঢুকতে গেলে প্রথমেই হঠাৎ করে সামনেই আপনার দরজা, তার ভিতরে কোনো ফাঁকা পুরো ড্রয়িং রুম দেখা যাচ্ছে, একটা বাস্তুর দোষ বিরাটভাবে আসে। টয়লেট আর কিচেন পাশাপাশি থাকলে একটা বিরাটভাবে বাস্তুর দোষ আসে। আপনার ঈশান কোণে যদি কোনো রকম মানে safety tank, chamber, toilet, bathroom বা সেরকম কিছু জলাশয় জমি করে রাখেন, বিরাট বড় প্রবলেম আসবে। অনেকের কুয়ো আছে, ঠিক নয়, ঢেকে দিতে হয় কুয়োর মাথাটা। পশ্চিমে জানলা যদি 12টা 1টার পরে খোলা রাখে বাস্তুর দোষ ক্রিয়েট হয়। বাড়িতে যদি অগোছালো জামা কাপড় এদিক ওদিক ছড়িয়ে ছিটে থাকেন, বাস্তুর প্রবলেম ক্রিয়েট হয়। আর একটা হচ্ছে লোকের দেনা জর্জরিত করে একটার পর একটা দেনাতে জড়িয়ে দেয়, যার জন্য ফ্যামিলিতে স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব হয় অকারণে, অহেতুক। এই দ্বন্দ্বটা হতে হতে দ্বন্দ্বের শিকার হয় বাড়ির বাচ্চারা, পড়াশোনায় বিঘ্ন ঘটে, পড়াশোনায় প্রচন্ড ডিস্টার্ব হয় বাচ্চাদের। আমরা অনেক সময় আপনারা বলেন যে আমার ছেলেটা পড়াশোনা করছে না, আমার ছেলেটা ঠিক পড়াশোনা করছে না, করবেটা কি করে? প্রথম তো আপনাদের অশান্তিটা বাড়িতে থামান আগে, আপনারাই তো সারাদিন অশান্তি করছেন, সেটা বাচ্চাটার কানে যাচ্ছে, ও তো ছোট বাচ্চা, ও বই পড়বে না এটা নেবে, কিন্তু কেন হচ্ছে? আলটিমেট কিন্তু কোনো কারণ না, বাইরের অশান্তির জন্য আপনাদের ঘরে অশান্তি হচ্ছে, আপনাদের কিন্তু কোনো অশান্তি নেই। তাহলে এই জায়গাটা কিসের জন্য হচ্ছে? বাস্তুর জন্য। ঈশান কোণে বাস্তুদেবের মাথা থাকে, তার অপোজিটে নিশ্চয়ই পা থাকে। তাহলে সেই জায়গায় যদি সেফটি ট্যাঙ্ক হয়, একটা ঠাকুর যেখানে তাকাচ্ছে সেখানে যদি সেফটি ট্যাঙ্ক থাকে, টয়লেট থাকে, সেখান থেকে আমরা কি আশা করতে পারি বা মন থেকে মেনে নিতে পারি যে আমাদের ওখান থেকে পজিটিভ এনার্জি, মানে সুন্দরভাবে আমাদের লাইফটাকে একটা ভালো গার্ডেন ভালো তৈরি করবে, সমাজের মধ্যে সর্বশ্রেয় বানিয়ে রাখবে? নেভার, কখনো না। যার জন্য বাস্তুটাকে আগে ঠিক রাখবেন, পরে হরস্কোপ, এটা মাথায় রাখতে হবে। এই বাস্তুজনিত যদি দোষ থেকে থাকে, মানুষের বড় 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 সমস্যার সম্মুখীন হতে হয়। ধরুন একটা মামলা চলছে, দীর্ঘদিন চলছে, যেমন কিরম মামলা, বাস্তুদোষ থাকাকালীন কোনো রকমের জবরদস্তি ছেলে মেয়ে পছন্দ করে বিয়ে দেওয়া হলো, সে বিয়ে আর টিকলো না, ডিভোর্স কেস হয়ে গেল। এটা কিন্তু হলো অ্যাকচুয়াল বাস্তুর জন্য। আপনি দেখে নেবেন, আপনি মিলিয়ে নিন, কোনো কাউকে দেখিয়ে আপনি কোনো স্টোন পরিয়ে কিন্তু সেই ডিভোর্সটাকে আপনি আটকাতে পারবেন না। It's not possible, কোনো মতে সম্ভব না, কোনো অ্যাস্ট্রোলজার পারবে না।
কেন কি প্ল্যানেটের জন্য হয়নি তো হয়েছে, বাস্তুর জন্য হয়েছে। কোনো বাচ্চা বাড়ি থেকে পড়াশোনা করছে, কিছুতেই সাকসেস পাচ্ছে না, ভালো রেজাল্ট করতে পারছে না, দিনকে দিন ডিটোরিয়েট করছে, বাস্তুর জন্য হচ্ছে। কোনো বাড়ির মধ্যে রান্না বান্না হোক বা যাই হোক, যত লোকজন একসাথে আপনারা উঠছেন বসছেন, কিন্তু সারাটা দিন অশান্তি, কেউ কারোর সঙ্গে মিল নেই, কারোর সাথে ছেলে মেয়ে আলাদা আলাদা, যার যার আসছে টেবিলে খেতে বসছে, যার যার ঘরে চলে যাচ্ছে, মানে কেউ কাউকে গুরুত্বই দেয় না। রাতে 2টো অবধি ফোনে কথা বলছে, কার সাথে মেয়ে কথা বলছে কে জানে, ছেলে কার সাথে কথা বলছে কে জানে, don't care, যার যার দরজা বন্ধ। এমনকি আপনারা যে কিছু বলবেন সে সৎসাহসও নেই, কেন কি আপনারা বলতে গেলে একটু অপমানিত হয়ে যাবেন আপনাদের বাস্তুর জন্য। বাস্তু মানে কি বলতো, একটা শ্মশান ঘাট তৈরি করে রেখে দিচ্ছে, যার জন্য জানলা দরজা এগুলোকে পরিষ্কার করা উচিত, রান্নাঘরটাকে ক্লিন রাখা উচিত, ঘরে যাদের সানসেট আছে সেগুলোকে মাঝে মধ্যে একটু ঝাড়া উচিত। আর 6 মাস কি 1 বছর কি 9 মাস পর পর স্থানান্তরিত জিনিসগুলো একটু এদিক ওদিক স্থানান্তরিত করা উচিত, এক জায়গায় পড়ে থাকবে তা নয়, একটু স্থানান্তরিত করা উচিত। নিজের পোশাক আশাক, কোন দিন কি ড্রেস পরবো, কোন দিন কি খাবো। আমি এটা বলছি না কি আপনি সারাদিন আর রোজই আপনি খিচুড়ি খান, আমি এটাও বলছি না কি আপনি এত মঙ্গলবার লাল, আজকে লাল খাবার দিন, এই জন্য আজকে সারাদিন আপনি শুকনো লঙ্কার গুঁড়ো খেয়ে বাঁচবেন, এটা নয়। লজিক নিয়ে জিনিসগুলো যেগুলো দরকার সেগুলো করুন। ডে ওয়াইজ যে কালারটা একটু ইউজ করার কালারটা একটু ইউজ করুন। বাড়ির বাস্তুটাকে ঠিক রাখার জন্য ঠাকুরের জায়গা, আর একটা ব্যাপার হচ্ছে সমস্যা, ঠাকুরের জায়গা। বাড়ির মধ্যে অনেকেই ঘরের মধ্যে দেখবেন হাহাকার বা ছন্নছাড়া ভাব, এই জন্য মা তারার ছবি রেখেছেন, রক্তাক্তমুখী মা তারার ছবি। কয়েকটা ছবি আমি আপনাদেরকে বারণ করছি, সেগুলো আপনারা রাখবেন না। কেন এটা কিন্তু আমি এই জন্য বলছি, যেহেতু শাস্ত্রটা আমি ঘেটেছি, আজকে থেকে নয়, ছোট থেকে শাস্ত্রটা ঘাঁটা আছে। শাস্ত্র এমন একটা চ্যাপ্টার, এমন একটা জিনিস, যখন পড়তাম বসে বসে তখন দিনরাত খেয়াল থাকতো না আমার যে কোন দিন কোন রাত চলে যাচ্ছে। আমার জানা আছে কোনটা কোথা দিয়ে কি হতে পারে। I know all about in sastra. তো এর মধ্যে যেগুলো বলেছে সেগুলো বর্তমান আজকের সমাজে আজকের দিনে তাই তাই ঘটে আসছে, কিন্তু ঘটছে। যার জন্য এভরি টাইম আপনাদেরকে মাথায় রাখতে হবে যে বাড়িটাকে ঠিক রাখুন। তারপর যদি না হয় তখন আপনারা মনে যদি করেন যে না একবার যাই কোথাও দেখাই, তখন আপনারা হরোস্কোপটা দেখান, কোনো ব্যাপার না। কিন্তু এই যে বাড়িতে কারো কারোর মিল নেই, সমস্ত কিন্তু যে ক্রিয়েটগুলো হচ্ছে এইগুলো, এই যে বাড়িতে হওয়া কাজগুলো হচ্ছে না, দেনাটা বেড়ে যাচ্ছে, ছেলে মেয়ের বিয়ে হচ্ছে না, বাড়িতে অশান্তি, চির অসুখ, রুগ্ন অসুখ, বাড়িতে সব থাকতে নেই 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 একটা ভাব, হাহাকার ভাব, অশান্তিতে জর্জরিত, সারাটা সময়ের মধ্যে একটা বিরক্তিকর ব্যাপার। আপনি নিজেই জানেন না আপনি কোনটা করতে গেলে কোনটা ভুল কোনটা ঠিক, যা মনে আসছে হুট করে করে ফেলছেন। কেন কি অষ্টমে আপনার চন্দ্র বসে আছে, বাস্তু খারাপ, এদিকে মারগ্রহ হয়ে বসে আছে।
কেন কি আমি এই জন্য আপনাদেরকে বোঝাচ্ছি জিনিসগুলো, মানে অতিবিদ্যা ভয়ঙ্করী অনেক এক একজন আছেন যারা আপনাদেরকে বোঝাবেন কিভাবে সেটাকে বোঝাবেন বা সেই কথাটার প্রকাশ কি করে পাবে সেটা আমি জানি না, কিন্তু আমি আপনাকে যেটা বলবো, যেটা আমি শিখেছি আমি সেটাই বলবো, তার বাইরে আমি যাই না, যাবো না। তো এই জায়গাগুলো বাস্তুটাকে আপনাকে রিকভার করতে হবে, বাস্তুটাকে ঠিক রাখতে হবে। বাস্তু যদি ঠিক থাকে 90% আপনার হরোস্কোপ ঠিক থাকতে বাধ্য। ওই যে বললাম, জন্মকালীন প্রত্যেকটা মানুষ কিন্তু কপালে পাপ নিয়ে জন্মায়নি, আর প্রত্যেকটা কপালে কিন্তু চিত্রগুপ্ত লিখে দেয়নি যে তোমার এই আছে। প্রবলেম থাকতেই পারে, হরোস্কোপে প্রবলেম হয়, ফর the timing এই সমস্যা হয়, অনেক রকম ফাড়া হয়, যোগ হয়, এটা হয়, বিষ যোগ হয়, অনেক কারণ হয়, কিন্তু তার মানে তার ছোট ছোট রেমেডি আছে, সেগুলো করলে সেই সময়গুলো কেটে উতরে যায়। বাস্তু খারাপ থাকলে আপনি কি করবেন? অনেক ক্ষেত্রে বাস্তুর জন্য অনেকে দেখেছি অনেকের বাড়িতে অনেক কিছু করেছে না, চারটে পেরেক কোনায় পুঁতে রেখেছেন, মেরে রেখেছেন, অনেক এটা সেটা টাঙিয়ে রেখে দিয়েছেন পুটলি করে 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 করে, তাও কোনো বাস্তুর কাজ হচ্ছে না। অ্যাকচুয়াল অনেকে ভাবেন হয়তো বাড়িতে শান্তি সস্তায়ন করলে বাস্তুর কাজ হয়ে যায়, এটা কিন্তু একদম ভুল ধারণা। শান্তি সস্তায়ন করলে কি হয়, অপদেবতা থেকে মুক্তি পাওয়া যায়, মানসিক চিত্ত শান্তি হওয়ার চেষ্টা করার উপলক্ষ হচ্ছে শান্তি সস্তায়ন, যে আমার মনে একটা জোর জোর নিয়ে আসা। কিন্তু বাস্তু হচ্ছে সায়েন্টিফিক বা একদম লজিক্যাল জিনিস, যেগুলোকে মানতে হয় বা মানা উচিত। যার জন্য বাস্তুর দেখবেন অনেক বড় বড় স্পেশালিস্ট আছে, মানে আমার কিছু ফ্রেন্ড আছে বিদেশে থাকে যারা বাস্তু স্পেশালিস্ট, তারা যেভাবে ডাইরেকশন দেবে ঠিক সেভাবেই কিন্তু একটা কনস্ট্রাকশন তৈরি হবে। তার মানে বুঝতে পারছেন যারা কনস্ট্রাকশন তৈরি করছে তারা মানে নির্বোধ নয় যে তাকে নিয়ে যাবে, তাকে গিয়ে দেখিয়ে তার অনুসারে করবে। সুতরাং আপনাদেরকে বলবো আপনারা বাস্তুটাকে একদম কমপ্লিটলি রেডি করুন, বাস্তুটাকে ঠিকঠাক রাখুন। এই বাস্তু ঠিক রাখার জন্য কি করতে হবে? এই বাস্তু ঠিক রাখার জন্য আপনাদেরকে কয়েকটা জিনিস বলি যেগুলোকে আপনাদের মাথায় মেনটেন করে রাখুন। বাড়ির মধ্যে পারদের শিবলিঙ্গ বাড়িতে আপনারা বসাবেন, অবশ্যই বসাবেন। পারদের শিবলিঙ্গ বাড়িতে বসালে কি হয়, মানসিক শান্তি, অর্থনৈতিক সমস্যা থেকে, এমনকি যত রকম ঝঞ্ঝাট ঊর্ধ্ব ঝামেলা যেগুলো আসে সেগুলো সব কটা কেটে দূর হয়ে চলে যায়। পারদের শিবলিঙ্গ মাথায় রাখতে হবে। এইবার পারদের শিবলিঙ্গ চ্যাপ্টার ছেড়ে চলে এলাম অ্যান্টিক পিরামিডস। অ্যান্টিক পিরামিড এমন একটা জিনিস যেটা হচ্ছে সূর্যের সঙ্গে একদম তার যোগাযোগ, সূর্যের সঙ্গে ট্রান্সমিশন আছে। অ্যান্টিক পিরামিড রাখলে সেক্ষেত্রে বাড়িতে আপনার এই অর্থনৈতিক সমস্যা, আর এই যে বাড়িতে একের পর এক খালি ঝঞ্ঝাট ঝামেলা, একের পর ঝঞ্ঝাট ঝামেলা, এই যে ছেলে মেয়েদের বিয়ে হচ্ছে না, একটা অ্যান্টিক পিরামিড বাড়িতে রাখলে সেই সমস্যাটা রিকভার কিন্তু অ্যান্টিক পিরামিডস করে দেয়। একটা ভোজপাতার যন্ত্র, মামুলি জিনিস, দেখতে একদম অল্প সাধারণ জিনিস, কিন্তু বাড়িতে যেই লাগাবেন, যে কোনো দেওয়ালে ভোজপাতার যন্ত্রটা লাগালে কি হবে, পুরো বাড়িটা রিকভার করা শুরু করবে অটোমেটিক্যালি। এগুলো করে, কিন্তু এর মধ্যে কিছু নেই। আর পারদের শিবলিঙ্গ the best, কেন কি ভোলেনাথের আমি নিজে হাতে পুজো দিত, পুরো মানসিক শান্তি পাই।
আপনারা বাড়িতে অনায়াসে সব শিবলিঙ্গ, যাদের বাড়িতে দুটো তিনটে চারটে আছে, তারাও বাড়িতে একটা পারদের শিবলিঙ্গ বসাতে পারেন। I am damn sure, definitely আমি আপনাদেরকে বলছি, এই পারদের শিবলিঙ্গ আপনাদেরকে কিন্তু একটা দিশা দেখাতে পারে। হ্যাঁ, কিছু নিয়ম আছে, যদি শোপিস হিসেবে বাড়িতে নিয়ে রাখতে চান তাহলে পারদের শিবলিঙ্গ না নেওয়াটাই বেটার। কিছু নিয়ম, কিছু কানুন যেগুলো আছে, যেগুলো করার পরে পারদের শিবলিঙ্গটা আপনি বাড়িতে বসিয়ে পুজো দিন। তাতে কি হবে, আপনি আপনার মনোবাসনাটা পূর্ণ পাচ্ছেন, সম্পূর্ণ জিনিসগুলো পাবেন। শত্রু বেড়ে যাচ্ছে চারিদিকে, শত্রু। এবার দেখা যাচ্ছে বাস্তুটা ঠিক হয়ে গেল, বাইরের শত্রু প্রচুর হয়ে গেল, প্রচন্ড নজর দোষ হয়ে গেছে বাড়িতে। একটা বাচ্চা খেয়ে চেহারা ভালো হচ্ছে না, একটা ছাত্রছাত্রী পড়াশোনা করে দাঁড়াতে পারছে না, কোনো রকম তার মাথা ঢোকাতে পারছে না, পড়াশোনা করছে, মোবাইল ফোন ঘাটছে, কোনো মাথায় নেই, খেলার দিকে মাথা আছে, পড়ার দিকে মাথা নেই। নিশ্চয়ই তাকে একটা কাজ করুন, হলুদ গ্রিন সুতো হাতে আপনি অবশ্যই বেঁধে দিন গ্রিন সুতো। আর একটা জিনিস খেয়াল করবেন, প্রত্যেক পূর্ণিমায় জোয়ারের জল, গঙ্গার জলের জোয়ারের জলের সাথে তিনটে করে ধান দিয়ে, সেই ধান দিয়ে বাচ্চাটাকে চান করাবেন, যাতে মেমোরিটা ফিরে পাওয়া যায়। আরও বেটার হয় প্রত্যেক পূর্ণিমাতে জোয়ারের জলের সঙ্গে যদি এক কাপ দুর্বার রস মিশিয়ে সেই জল দিয়ে যদি স্নান করাতে পারেন, তাহলে কিন্তু মেমোরিটা দারুণ সতেজ তৈরি হবে, পড়াশোনা প্রচণ্ড ভালো হবে, অনায়াসে করতে পারেন। ঋণে জর্জরিত হয়ে যাচ্ছেন যারা, তাদেরকে একটা জিনিস বলি, আমরা যেমন মন্ত্র উচ্চারণ করি, তেমন আমাদের ইসলামী ভাইরাও কিন্তু উচ্চারণ করে। সরি, কিছু মন্ত্র আছে যে মন্ত্রগুলো মন্ত্র মুগ্ধের মতো কাজ করে, সে মন্ত্রগুলো আপনারা উচ্চারণ করতে পারেন। প্রত্যেক শুক্রবার 12টার সময় স্নান করে ধূপকাঠি সুগন্ধি জ্বালবেন, পরিষ্কার জামা কাপড় পরবেন, পরে আপনি একটা ইসলামী মন্ত্র বলছি, সেটাকে আপনারা উচ্চারণ করুন। I hope, আমি বলছি আপনারা প্রত্যেকদিন 70 বার করে করুন। করার পরে যখন 70 বার করতে প্রত্যেকদিন করতে থাকবেন, এক মাস করার পর কখনো কখনো ইনফরমেশন দেবেন যে আপনি কতটা লাঘব হলেন। আল্লাহুমা আকফিনি বিহালালিকা হারামিকা ও আগ্নি বিফাদলিকা আম্মান সিওয়াকা, এই মন্ত্রটা উচ্চারণ করুন। সেকেন্ডারি একটা পজিশন বলছি, অনেকের মনে একটা ভীতি সঞ্চার করে, একটা ভয়, সবসময় বুকটা দপদপ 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 দপদপ, একটা সবসময় একটা ভীতি, এই বোধহয় বাড়িতে জানলা দিয়ে কিছু দেখলাম, এই মনে হয় ওখান দিয়ে কিছু আসছে, এই রাত্রে ঘুমাচ্ছে উল্টোপাল্টা স্বপ্ন দেখছি। ইসলামী একটা মন্ত্র আছে আর হিন্দুদের আমাদের একটা মন্ত্র আছে, দুটো আপনাদেরকে বলে দিই, যেটা ভালো বুঝবেন সেটা করবেন। প্রথম কথা হচ্ছে যেটা আমাদের নরসিংহ দেবের মন্ত্র আছে, ওম উগ্রং বীরং মহাবিষ্ণু জলন্দং সর্বত মুখং নৃসিংহ ভীষণং ভদ্রভদ্রং মৃত্যু মৃত্যুম নমাম্যহম। টানা উচ্চারণ করে যান, বিরাট কাজে দেবে, এই ভয় ব্যাপারটা কেটে চলে যাবে। আর একটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ওয়ালা, এক সেকেন্ড, আমি জানতাম এই বেলটা। আর একটা মন্ত্র আছে ইসলামী মন্ত্র, যেটা আপনারা উচ্চারণ করবেন। ইসলামী মন্ত্র একটা মজা শুনুন, আপনি বাড়িতে ভয় পাচ্ছেন তো, একটা ইটের উপর মন্ত্রটা পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম লা তাকাজু ওয়া সিনাতু ওয়ালা নাহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান জাসলাজিয়াস ফাউ ইনদাহু আল্লাহ বেজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম খালফা হুম ওয়ালা ইউহিতুনা বিসাইমিন মিন ইলমিহি বিমা সিয়া ওয়াসিয়া কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদি আল ইয়াহুদাহু হিফজুহুমা ওয়া হুয়াল আলিয়ুল আজিম।
ওর কয়টা পরে একটা শুদ্ধ ভাষা একটা ফু দিয়ে পরম করুণাময়কে স্মরণ করে জানলায় রেখে দিন। আপনি দেখুন আপনার বাড়িতে খুব সুন্দরভাবে চট করে কেটে চলে যাবে সব, হতে বাধ্য। যখনই যাচ্ছেন বাড়িতে আপনার, আপনি বলেছেন তারা মূর্তি রাখতে না, কিন্তু এটা বলিনি তারা পুজো করবেন না। প্রত্যেক বৃহস্পতিবার যাদের ব্যবসা আছে তারা স্নান করে ঘরে বসে একটা লাল জবা মা তারার নাম করে স্মরণ করে আপনি শাসনের যে কোনো দেবদেবীর চরণে আপনি দিন, দেবীর চরণে দিন, দিয়ে বলবেন ওম হ্রিং স্ত্রিং হুং ফট তারা দেব্যই নমঃ বলে আপনি ফুলটা দিন, আপনার দুর্ধর্ষ কাজ করবে। আপনার শত্রুবর্গ প্রচণ্ড বেড়ে গেছে, তখন আপনি কি করবেন? শত্রুবর্গ বেড়ে গেলে আপনি প্রত্যেক মঙ্গলবার একটু কাককে মুড়ি খাওয়াবেন, একটু রুটি খাওয়াবেন, আর একটু পারলে দই ছিটিয়ে দেবেন, বাইরে দই ছিটিয়ে দেবেন। আর একটা ধুতি পরে একটু স্নান করে একটা ধূপকাঠির মধ্যে কিছু সাদা স্টিক আছে, ধূপকাঠি, সাদা স্টিক জ্বালাবেন, জ্বালিয়ে বলবেন ধু ধু ধুমাবতী ঠা ঠা বলে আপনি জ্বালিয়ে দিলেন। আপনার দেখবেন পুরো বাড়িতে যত রকম শত্রু আছে বাইরে, সব শত্রু কিভাবে নিধন হয়ে যায়। এবার বৃহস্পতিবার দিন আর একটা কাজ করতে পারেন, বসে আপনি ধনদা দেবীর জপ করতে পারেন, ধনদা দেবীর পুজো করতে পারেন। ধন হ্রিং শ্রীরতি প্রিয় সাহা, পায়েস দিয়ে হোম করে আহুতি দিয়ে হোম করুন পায়েস দিয়ে, আপনি দেখুন অর্থনৈতিক সমস্যা কি করে উঠে যাচ্ছে। আরও টোটকা জানতে চান? অসংখ্য বই আছে, নতুন একটা বই বের করেছি আমি, লাল কিতাব ঘরোয়া টিপস। এটা হচ্ছে লাল কিতাবের ঘরোয়া টিপস, মানে এখান থেকে আপনি ঘরে যারা মা বোনেরা আছেন, চলতি টিপস যেগুলো চলতে ফিরতে লাগে, এই টিপসটা আপনার বাড়িতে অ্যাপ্লাই করুন। প্লাস আমার লেখা যেগুলো বই আছে সারা ভারতবর্ষে কেন পৃথিবীর বুকে ছড়িয়ে গেছে, যারা পড়ছেন, আমি আর বেশি বইটা নিয়ে ঘাটাবো না, বলবো না যে আরও নিন আরও নিন, আমি শুধু বলবো নিয়ে পড়তে পারেন। কেন আর বোধহয় খুব কম সংখ্যকই লোক আছে ভারতবর্ষে যারা বই এখনো নেননি, মোটামুটি সবাই নিয়ে নিয়েছেন। তবুও বলছি, টুকটাকে জাগ্রত টোনা টোটকা টিপস, কষ্ট থেকে মুক্তি লাভের জন্য লাল কিতাব, কাল সর্পযোগ, শনি সাড়ে সাতি, ভৌমদোষের জন্য একটি বই, একটা বইতে তিনটে টোটকা, শত্রু পরাজয় থেকে কি করে বাঁচতে হবে শত্রুর জন্য শত্রু পরাজয় বই, প্লাস আপনার রয়েছে একটি কিন্তু শত্রু পরাজয় রয়েছে, আর একটা হচ্ছে আপনার মায়াজাল ইন্দ্রজাল বইটা রয়েছে, আর আরেকটা বই রয়েছে কমপ্লিট বাস্তুদোষ নিবারণের যত টোটকা আছে, বাস্তুদোষ কি করে নিবারণ করা যায় সেটা। তাছাড়া হচ্ছে আপনি পুজো করবেন, যে আপনার পুজো স্টাইল, আপনি পুজো ঠিক করে না করলে, পুজো যদি ঠিক না হয়, আপনি 10 মিনিট করুন আর 5 মিনিট করুন, পুজো স্টাইল, পুজো যদি করা সেটা ঠিক না হলে আপনার সর্বস্ব বৃথা। যার জন্য কোন মাকে কি ঠাকুরের কোন দিক দিয়ে আরতি করবেন, কোন থালায় কোন পাত্র লাগবে, এই পাত্রগুলো আপনি আমাদের এখানে পেয়ে যাবেন, পুরো থালাটা আরতির সুন্দর থালা। একটা শঙ্খ প্রদীপ আছে, প্রত্যেকদিন সন্ধ্যেবেলা যে প্রদীপটা জ্বালান, আপনাদের এই প্রদীপটা যেটা জ্বালছেন তার পাশে একটা শঙ্খ প্রদীপ আছে আমাদের এখানে, যেটা একটা আশ্চর্য জিনিস, একটা আশ্চর্য মেটালের, যার মধ্যে জ্বালালে কি হবে, আপনাদের বাড়ির লোক সুস্থভাবে গেছে সুস্থভাবে ফিরে আসবে, সুন্দরভাবে আসবে, হাসতে হাসতে পরিবারে গল্প করতে পারবেন, শান্তি বজায় থাকবে। একটা সুন্দর প্রদীপ আছে, প্রদীপটা আপনারা নিয়ে দেখতে পারেন। বাড়িতে যারা শত্রুদোষ হয়ে যাচ্ছে, বাইরে বা দরজার ভেতরে একটা পাকুয়া মিরার লাগিয়ে দিন। এগুলো কি বলুন তো, অল্প দাম, অত পাথরের দাম নয়, পাকুয়া মিরার একটা লাগিয়ে দিন, সুন্দরভাবে আপনি একটাকে দেখবেন প্রত্যেকটা নজরদোষ কেটে গিয়ে বাড়িটা ফেয়ার আছে। শুধু একটা জিনিস আপনাদের বলি, বাস্তুটাকে বাঁচাতে হবে, বাস্তু বাঁচলে আপনি বাঁচবেন। আমি একটা জিনিস জানি ভালো করে। এবার একটা কথা বলি, আপনারা যারা যারা বই, পাকমিরার যতগুলো জিনিস বললাম, মানে আরও অনেক জিনিস আছে, আপনারা একটা একটা করে টেলিভিশনে দেখতেও পাচ্ছেন বা দেখতে পাবেন, সেগুলো যারা যারা দরকার, যেমন স্ফটিকের মালা ব্লাড প্রেশারের জন্য, বা জপ করার জন্য রুদ্রাক্ষের মালা, বা গণেশমুখী রুদ্রাক্ষ, যে কোনো জিনিসের জন্য আপনার যেটা দরকার, নবরত্নের মালা, মুক্তোর মালা, যেগুলো আপনার প্রয়োজন, মুক্তোর মালা বা নবরত্নের মালা বলুন, নবরত্ন আংটি, সারা গা হাত পা যন্ত্রণা যাদের, তাদের রুদ্রাক্ষের আংটি, যে আংটিটা পরলে ব্যথা সারবে না সারা জীবনের জন্য, কমে যাবে, এগুলো আপনি নিতে পারেন। কোথা থেকে? আমাদের দেখুন দুটো হেল্পলাইন নাম্বার যাচ্ছে, ওতে ফোন করুন, ওরা আপনাকে বলে দেবে কত টাকা লাগবে, আর এক্সট্রা কোরিয়ার সার্ভিস চার্জটা আপনাকে দিতে হবে। আপনি পৃথিবীর যেখান থেকে ইচ্ছা ফোন করুন। আপনি যখন আপনাকে আমাদের দেখুন ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার যাচ্ছে, চারটে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার যাচ্ছে, চারটে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, একটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, একটা HDFC bank, একটা স্টেট ব্যাংক, আর একটা হচ্ছে আপনার অ্যাক্সিস ব্যাংক। এই ব্যাংকে debasish Mukherjee নামে। আরেকটা জিনিস বলে রাখি, আমাদের নতুন একটা অ্যাকাউন্ট হয়েছে, যেটা হচ্ছে আপনার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে, সেটাই কিন্তু প্রপাইটার হচ্ছে debasish Mukherjee ঠিকই আছে, কিন্তু তার মধ্যে ওর মধ্যে যে অ্যাকাউন্টের নামটা সেটা জেনে নেবেন। ওটা হচ্ছে Binayak Astro Point Trading and Marketing Agency, Binayak Astro পয়েন্টের নামেই ওটা যাচ্ছে। ওখানেও আপনারা টাকা জমা করতে পারেন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অ্যাকাউন্টে, Binayak Astro Point Trading and Marketing Agency, ওখানেও আপনারা জমা করতে পারেন টাকা। এবার জমা করার পরে আপনারা ফোন করুন আমাদের সার্ভিস লাইনে যারা আছে কেয়ারে, তারা আপনাকে হেল্পলাইনে যারা আছে তারা আপনাকে ডিটেলস বলে দেবে কী কী করতে হবে। আপনারা সীমিতভাবে প্রসিজার মেনটেন করুন, একদম নিশ্চিতভাবে আপনার বাড়িতে একদম দরজার করে আপনার নিশ্চিন্তে সুন্দরভাবে জিনিসটা চলে যাবে। যারা আমাকে দেখাতে চাইছেন, আমি সপ্তাহে একদিন বসি যদি কলকাতায় থাকি, সপ্তাহে একদিন শোভাবাজারে বসি, ফোন করুন, ওরা বলে দেবে কবে কোথায় কখন বসি, বাইরে কোথায় বসি, যেখানে যেখানে বসি সমস্ত লেখা যাচ্ছে। আর ডেটটা একটু ফলো করুন, ডেটটা দেখে নিন, ওই ডেটে ডেটে ওখানে যেদিন যাচ্ছি তার থেকে 10 দিন আগে। আর একটা কথা, যারা আমাকে দেখাতে আসবেন 15 দিন আগে নাম যত লেখাচ্ছেন অবশ্যই লেখাবেন, একটার পর আসলে কিন্তু আমার এখানে আর কোনো নাম লেখা হয় না। 15 দিন আগে নাম লেখানোর মানেই কিন্তু এটা যে ফাইনাল হয়ে গেল আপনার নাম উঠলো তা নয়। ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, 10:30 থেকে নাম লেখা শুরু হয় 1টা অবধি, যে আগে আসবেন আগে তার হবে। 15 দিন আগে নামটা লেখানোর মানে হয়তো 20 জনকে 22 জনকে দেখবো, সেগুলোকে ঠিক করে নেওয়া হলো। এবার যে আগে আসবে আগে ছেড়ে দেওয়া হবে। কিন্তু ওই সময় কোনো রিকোয়েস্ট আপনারা করবেন না, আমি দূর থেকে এসেছি আমাকে আগে ছেড়ে দিন, আমি বাড়িতে বাচ্চা ফেলে এসেছি আমাকে ছেড়ে দিন, আমি ট্রেন ফেল করেছি ছেড়ে দিন, দয়া করে আগে আসবেন। তার জন্য আমারও সুবিধা হবে, আপনাদের সুবিধা হবে, কোনো মনের অশান্তি মনোমালিন্য হবে না। কেন আমি চাই না আমার দরজা থেকে কেউ দুঃখ কষ্ট নিয়ে ফিরে যাক। সুতরাং এটাকে মেনটেন করুন প্লিজ। আজকে আর বেশি সময় নেই, বিদায় নিচ্ছি।